আমরা নতুন যে রাজনৈতিক দল হয়েছে তাদেরকে অভিনন্দন জানাই, কিন্তু তারা যেন সরকারের আজ্ঞাবহ, যেভাবে আমরা দেখছি যে আজ্ঞাবহ হয়ে কাজ করছে, আমাদের এখানে আপত্তি যে তারা যেন বাংলাদেশের জনগণের কাছে গিয়ে তাদের নীতির কথা বলে, ইয়ার কাজ করে। কিন্তু মানে আমরা যে যেভাবে দেখছি মনে হচ্ছে যেন ক্ষমতার মসনদে বসে রুটি হালুয়া মাখন খাওয়ার জন্য মনে হয় নতুন সংগঠন তৈরি করা হয়েছে। একটি সংগঠন তার রাজনীতিক যারা ওরা খোলাস করেছে যে ধনীদের কাছ থেকে টাকা নিয়ে তারা এই রাজনৈতিক সংগঠনই করেছে চাঁদা নিয়ে। আপনারা সাংবাদিক, আপনাদের কাছে অনুরোধ থাকবে, তারা এই টাকা কোত্থেকে এনেছে, কোন ধনীদের কাছ থেকে এনেছে, বসুন্ধরা থেকে এনেছে নাকি আজাদের মতো লোকদের কাছ থেকে এনেছে, নাকি শেখ হাসিনার রেসপন্সার যারা আছে তাদের কাছ থেকে এনে এই মানে টাকাগুলো এনেছে। আপনারা সাংবাদিকদের কাছে অনুরোধ থাকবে, আমরা জনগণ জানতে চাই যে তাদের এই টাকার উৎসটা বৈধ কিনা অবৈধ। পরিবহন পরিস্থিতিতে শেখ হাসিনা গত সতেরো বছর বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজের চরিত্র এমনভাবে নষ্ট করেছেন, সবার ভিতরে আর্থিক লোভ প্রবেশ করে দিয়েছেন, যার ফলশ্রুতিতে পাঁচই আগস্টের পরে কিছু বিশৃঙ্খলা হয়েছে, এটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু আমাদের দেশনায়ক তারেক রহমান বলে দিয়েছেন কোনো চাঁদাবাজের জায়গা বাংলাদেশ জাতীয়তাবাদী দলে হবে না, যুব দলে হবে না, ছাত্র দলে হবে না। তাই দেখবেন, আপনি খেয়াল করে দেখবেন, কোথাও কোথাও যদি অন্যায় পেয়েছে সাথে সাথে কিন্তু বহিষ্কার করা হচ্ছে অথবা সতর্ক করে দেওয়া হচ্ছে। আরেকটা জিনিস আমি বলবো, এই যে বর্তমান যে মিডিয়া, আপনি একজন মিডিয়ার ব্যক্তিত্ব, আপনি আমাকে প্রশ্ন করেছেন, আমার ধারণা গত সতেরো বছর এই মিডিয়াকে যারা গ্রাস করে রেখেছিল, এই পাঁচই আগস্টের পরে তারাই কিন্তু এখনো তাদের হাতে কিন্তু এই মিডিয়াটা রয়েছে। একটু লক্ষ্য করে দেখবেন, বসুন্ধরা এই বনশ্রীতে যে ইয়া কাণ্ড ঘটেছে, স্বর্ণ ডাকাতির ঘটনা ঘটেছে, সেখানে কিন্তু ছাত্রলীগের নেতা ধরা পড়েছে। গতকাল মাদারীপুরে তিনজনকে হত্যা করা হয়েছে, ওখানে আওয়ামীলীগ এবং যুবলীগের হত্যাকাণ্ডে দ্বন্দ্বে এখানে হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে তিনটি। কিন্তু আপনাদের মিডিয়াতে এসেছে বাংলাদেশের আইন শৃঙ্খলার অবনতি, আর ওই প্রোগ্রাম যে মিডিয়া সাংবাদিকতা করছেন তিনি যেটা দিয়েছেন, তিনি হলেন ওইখানকার স্বেচ্ছাসেবক লীগের সহপ্রচার সম্পাদক। আপনি এদেরকে রেখে বাংলাদেশের মিডিয়ায় যেসব কথা ছড়ানো হচ্ছে আমাদের দলকে নষ্ট করার জন্য, আমাদের দলকে হেয় প্রতিপন্ন করার জন্য, আসলে তার মধ্যে একশো ভাগের মধ্যে নব্বই ভাগই হলো প্রোপাগান্ডা, আর টেন পার্সেন্ট হয়তো বা সত্য থাকতে পারে, কিন্তু তার জন্য কিন্তু আমার দেশনায়ক তারেক রহমান কিন্তু সবাইকে শাস্তির আওতায় আনছেন। একাত্তর সালে যারা হিংস্র আয়না আছে তারা এতদিন ছাত্রলীগ বেশ ধরে আমাদের উপরে আক্রমণ করেছে, এখন তারা আবার শিবির শিবিরে যোগ দিয়ে তারা শিবিরের পদ পদবি দখল করছে।
এখন অনেকে পাঁচই আগস্টের পরে পর্ব মানে বর্তমান স্বাধীন বাংলাদেশে অনেকে অনেক কথা বলছেন, সংস্কারের কথা বলছেন, বিভিন্ন ধরনের সংস্কারের কথা বলছেন, কিন্তু আপনি একটু খেয়াল করে দেখুন, শেখ হাসিনার চোখ রক্তচক্ষুকে উপেক্ষা করে দেশনায়ক তারেক রহমান কিন্তু একত্রিশ দফা আজ থেকে তিন বছর আগে বাংলাদেশের মানুষের জন্য উপস্থাপন করেছেন। তখন কিন্তু হাসিনা যাবে কি যাবে না, তখন কিন্তু সারা বাংলাদেশে ছাত্রদল, যুবদল, বিএনপির ব্যাপক নেতাকর্মী হয় গুম হচ্ছে, খুন হচ্ছে, নাহলে জেলে যাচ্ছে। তখন কিন্তু তিনি এই একত্রিশ দফা দিয়েছেন। বাংলাদেশে মূল সংস্কার চায় দেশনায়ক তারেক রহমান, বিএনপি।